তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো হেডশট ক্যারেক্টার কম্বিনেশান। মানে হচ্ছে আজকে তোমাদের এমন কিছু ক্যারেক্টার সম্বন্ধে বলবো, তোমরা যদি সঠিকভাবে ক্যারেক্টারগুলি কম্বিনেশন করো তাহলে তোমাদের হেডশট লাগার চান্স 100% বেড়ে যাবে। এখন কথা হচ্ছে সেই ক্যারেক্টারগুলি কোনগুলো অথবা তোমরা কীভাবে ওই ক্যারেক্টারগুলি কম্বিনেশন করবে তোমাদের আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। সো প্রথম কথা হচ্ছে গেমের মধ্যে আমাদের হেডশট মারার জন্য আমাদের কিছু বেসিক জিনিস লক্ষ্য করতে হয়। প্রথমত গেমটি খেলার জন্য আমাদের অবশ্যই একটা ভালো ফোনের প্রয়োজন হয় এবং সেই ফোনের র্যামটা ভালো হতে হয়। তার সাথে আমাদের সেন্সিটিভিটি সেটিং এবং বাকি যেই সেটিংগুলো আছে সেইগুলো ঠিকঠাকভাবে করতে হয়। আর সাথে আমরা যারা গেম খেলি নিজেদের দক্ষতা বা স্কিলের প্রয়োজন আছেই। মানে হচ্ছে হেডশট মারার জন্য আমাদের প্রত্যেকটা বিষয় লক্ষ্য রাখতে হয় এবং তার সাথে আমাদের যেসব ক্যারেক্টারগুলি আছে সেগুলি যদি আমরা সঠিকভাবে কম্বিনেশন করতে পারি তাহলে কিন্তু আমাদের হেডশট মারার চান্স কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সেই ক্যারেক্টারগুলি কী কী অথবা তোমরা কীভাবে সেই ক্যারেক্টারগুলি কম্বিনেশন করবে। আমাদের প্রথমে সেই ক্যারেক্টারটি হচ্ছে, সেটা হচ্ছে আমাদের গেমের মধ্যে থাকা হুকং ক্যারেক্টার। এটি একটি অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার। তোমরা ফার্স্টে কিন্তু এই ক্যারেক্টার ব্যবহার করতে পারো হেডশট মারার জন্য। আর এটা কিন্তু হেডশট মারার জন্য অনেক গুণ হেল্প করে, কারণ তোমরা যখন এই ক্যারেক্টার স্কিলটি অন করবে তাহলে এই ক্যারেক্টার একটি ঘাসে পরিণত হয় আর তখন কিন্তু আমাদের এনিমিদের ভালোভাবে রেম করতে পারবে আর রেম করে খুব সহজেই হেডশট মেরে দিতে পারবে। তাই আমি বলবো হেডশট মারার জন্য এই ক্যারেক্টার কিন্তু বেস্ট ক্যারেক্টার। আমাদের দ্বিতীয় যে ক্যারেক্টার কথা বলবো সেই ক্যারেক্টার নাম হচ্ছে ডিবি ক্যারেক্টার। এই ক্যারেক্টার হেডশট মারার জন্য অনেকটা হেল্পফুল একটি ক্যারেক্টার। কারণটা তোমাদের বুঝিয়ে দিই। তোমরা যখন এই ক্যারেক্টার ব্যবহার করবে তখন তোমাদের অ্যাকুরেসিটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আর অ্যাকুরেসিটা বাড়ার ফলে কী হবে গাইজ, তোমরা যখন মুভমেন্ট অবস্থায় এনিমিদের গুলি করো তখন কিন্তু গুলিটা এনিমিদের শরীরে লাগে, আবার কখন শরীরের পাশ দিয়ে বেরিয়ে যায়। কিন্তু তোমরা যখন ডিবি ক্যারেক্টার ব্যবহার করবে তোমাদের অ্যাকুরেসিটা অনেকটা বেড়ে যাবে। আর অ্যাকুরেসিটা বাড়ার ফলে মুভমেন্ট অবস্থায় এনিমিদের গুলি করো তাহলে ওই গুলিটা কিন্তু এনিমিদের হেডে অথবা বডিতে লাগবে। মানে বলতে পারো এই ক্যারেক্টার ব্যবহারের ফলে তোমাদের মিসফায়ার হবে না। আর হেডশট মারার জন্য আমাদের তৃতীয় ক্যারেক্টারটি হচ্ছে আমাদের গেমের মধ্যে থাকা দাসা ক্যারেক্টার। এই ক্যারেক্টার কিন্তু হেডশট মারার জন্য অনেকটা হেল্পফুল, কারণ গেমের মধ্যে যখন এই ক্যারেক্টার ব্যবহার করবে তোমাদের ড্যামেজের পরিমাণ অনেকটা বেড়ে যাবে আর সেক্ষেত্রে তোমাদের হেডশট লাগার চান্সটা কিন্তু অনেকটা বেশি থাকবে। যাই হোক গাইজ, আমাদের ভিডিও মেন বিষয় ছিল ক্যারেক্টার কম্বিনেশন, যে তোমরা কীভাবে ক্যারেক্টার কম্বিনেশন করলে হেডশট লাগার চান্সটা অনেকটা বেশি থাকবে। তোমরা কিন্তু ক্যারেক্টার নাম শুনে নিয়েছো এবং তার সাথে সাথে তাদের স্কিলগুলো কিন্তু আমি বলে দিয়েছি। তো এখন তোমরা কী করবে, ফার্স্টে আমাদের হুকং ক্যারেক্টার আছে সেটা নেবে।
আর এখানে তিনটি স্লট আছে, এর মধ্যে আমাদের ফার্স্টে নেব ডিবি ক্যারেক্টার, তৃতীয় নেব ডাসা ক্যারেক্টার, আর তৃতীয় আমরা ম্যাগজিন ক্যারেক্টার নিয়ে নেব। এখানে তোমাদের পছন্দ মতো ক্যারেক্টার নিতে পারো, পরে তোমাদের ব্যাপার। গাইস, তোমাদের যেভাবে কম্বিনেশন করতে বললাম এগুলো করার পরে তোমরা গেম প্লে করে দেখবে, তাহলে তোমরা দেখতে পাবে তোমাদের আগের গেম প্লে থেকে পরের গেম প্লেটা অনেকটা পার্থক্য দেখা যাচ্ছে, বা বলতে পারো তোমাদের আগের গেম প্লে তুলনায় এখনকার গেম প্লে অনেকটা হেডশট লাগছে। এই ক্যারেক্টারগুলি কম্বিনেশন করার পর তোমরা কিন্তু তোমাদের গেমও থাকা যে কোনো মুডে খেলতে পারো, সেটা হতে পারে কাস্টম রুম অথবা বিয়ার অথবা সিএস, যে কোনো মুডে হতে পারে। তো গাইস, ছোটো ভাইয়ের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না।